রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় 13 তার ২য় শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে। সমস্ত ক্ষেত্রে আমি আছি, এইরূপ যে অহংভাব, তাতে আমি হল ক্ষেত্র এবং আছি হলো আমি ভাবের জ্ঞাতা ক্ষেত্রজ্ঞ। আমির সম্পর্কেই আছি হয়। যদি আমির সম্পর্ক না থাকে তাহলে আছি থাকে না, তখন আছে হয়। কারণ আছেটি আমির সঙ্গে সম্পর্কিত হলে আছি হয়। সুতরাং প্রকৃতপক্ষে ক্ষেত্রজ্ঞের পরমাত্মার সঙ্গে ঐক্যবোধ থাকে, অর্থাৎ আছির আছের সাথে ঐক্যবোধ থাকে। ভগবান সেই কথায় এখানে বলেছেন যে সমস্ত ক্ষেত্রতেই আমাকে ক্ষেত্রজ্ঞ বলে জানবে। মানুষ যখন কোনো বিষয়ে জ্ঞাত হয় তখন সেই জ্ঞাত বিষয়কে জ্ঞেয় বলা হয়। জ্ঞেয়কে মানুষ কোনো করণ দ্বারাই জানতে পারে, কারণ করণ দুই প্রকারের হয়, এক বহির্করণ আর দুই অন্তঃকরণ। মানুষ বিষয়গুলিকে বহির্করণ দ্বারা জানতে পারে এবং বহির্করণকে অন্তঃকরণের সাহায্যে জানতে পারে। অন্তঃকরণের বৃত্তি চার প্রকার: মন, বুদ্ধি, চিত্ত এবং অহংকার। এই চারটির মধ্যে অহংকার হলো সব থেকে সূক্ষ্ম, যা এক দেশীয়। এই অহংকারও যার দ্বারা প্রকাশিত হয়, জানা যায়, সেই ক্ষেত্রজ্ঞই হলো জ্ঞাতা এবং প্রকাশ স্বরূপ। সেই অহংভাবেরও জ্ঞাতা ক্ষেত্রজ্ঞকে সাক্ষাৎ আমার স্বরূপ বলেই জানবে। এখানে বিদ্ধি পদটি বলার অর্থ হলো, হে অর্জুন, যেমন তুমি নিজের স্থিতি নিজের দেহে বলেই মনে করো, তেমনি তুমি নিজেকে আমাকে স্থিত বলে জানবে এবং আমাকে নিজের বলে মনে করবে। কারণ তুমি শরীরের সঙ্গে যে ঐক্যবোধ মেনে রেখেছ তা পরিত্যাগ করার জন্য আমার সঙ্গে ঐক্যবোধ করা অত্যন্ত প্রয়োজন। ভগবান যেমন এখানে ক্ষেত্রজ্ঞ চাপি মং বিদ্ধি পদের দ্বারা তার নিজের সঙ্গে ক্ষেত্রজ্ঞের ঐক্য দেখিয়েছেন, তেমনি গীতার অন্য স্থানে ঐক্যের কথা বলেছেন। যেমন দ্বিতীয় অধ্যায়ের সপ্তদশ শ্লোকে ভগবান দেহীর উদ্দেশ্যে বলেছেন যে যার দ্বারা এই সমস্ত জগৎ বিধৃত রয়েছে তাকে তুমি অবিনাশী বলে জেনো। অবিনাশী তু তদ্বিদ্ধি যেন সর্বমিদম ততম।
এবং নবম অধ্যায়ের চতুর্থ শ্লোকে নিজের বিষয়ে বলেছেন যে আমার দ্বারাই সমস্ত জগৎ পরিব্যাপ্ত, ময়া ততমিদম সর্বম জগৎ ব্যাপ্ত মূর্তিনা। এই স্থানে ভগবান ক্ষেত্রজ্ঞকে ঐক্যের কথা বলেছেন এবং পরে এই অধ্যায়ের 34তম শ্লোকে শরীর সংসারের সঙ্গে প্রকৃতির ঐক্য দেখিয়েছেন। এর তাৎপর্য এই যে শরীর প্রকৃতির অংশ, অতএব তুমি এর থেকে সর্বতোভাবে বিমুখ হও, আর আমার অংশ হওয়ায় তুমি আমার সম্মুখীন হও। সংসারের সঙ্গে শরীরের স্বাভাবিক ঐক্য থাকে, কিন্তু জীব শরীরকে জগৎ সংসারের থেকে পৃথক মনে করে তার সঙ্গে নিজেও ঐক্য মেনে নেয়। পরমাত্মার সঙ্গে ক্ষেত্রজ্ঞের স্বাভাবিক ঐক্য থাকলেও শরীরের সঙ্গে একত্ব মেনে নেওয়ায় সে নিজেকে পরমাত্মার থেকে পৃথক বলে মনে করে। শরীরকে জগৎ সংসার থেকে পৃথক বলে মনে করা এবং নিজেকে পরমাত্মা হতে পৃথক বলে মনে করা, এই দুই ধারণাই ভুল। তাই ভগবান এখানে বিদ্ধি পদের দ্বারা নির্দেশ দিয়েছেন যে তোমরা জেনো ক্ষেত্রজ্ঞ এবং আমি একই। তাৎপর্য হলো এই যে তুমি যেখানে শরীরের সঙ্গে নিজ ঐক্য মেনে নিয়েছ, সেখানে আমার সঙ্গে তোমার ঐক্য মেনে নাও, যা বাস্তব সত্য। শাস্ত্রাদিতে প্রকৃতি, জীব এবং পরমাত্মা এই তিনেরই ভিন্ন ভিন্ন বর্ণনা আছে, কিন্তু এখানে ভগবান অপি পদ দ্বারা এক বিশেষ ভাবের দিকে লক্ষ্য করিয়ে বলেছেন যে শাস্ত্রে পরমাত্মার যে সর্বব্যাপক স্বরূপের বর্ণনা করা হয়েছে তা আমি তো বটেই, তার সঙ্গে সমস্ত ক্ষেত্রে ক্ষেত্রজ্ঞ রূপে পৃথকভাবে যা দেখা যায় তাও আমি। সুতরাং উল্লেখিত পদগুলির ভাব হল এই যে ক্ষেত্রজ্ঞ রূপে পরমাত্মায় বিরাজমান। এইরূপ জেনে সাধক যেন আমার সঙ্গে অভিন্নতা অনুভব করে। স্বয়ং সংসার থেকে পৃথক এবং পরমাত্মার সঙ্গে অভিন্ন। তাই সংসারের সঠিক জ্ঞান তখনই হওয়া সম্ভব যখন সংসার থেকে সর্বতোভাবে ভিন্নতা অনুভব করা হয়। তাৎপর্য হলো এই যে সংসারে আসক্তি বর্জিত হলে তবেই সংসারের প্রকৃত স্বরূপ জানা সম্ভব, কিন্তু পরমাত্মার জ্ঞান পরমাত্মার সঙ্গে অভিন্ন হলে তবেই হয়। তাই পরমাত্মার যথার্থ জ্ঞান প্রাপ্ত করাবার জন্য ভগবান ক্ষেত্রজ্ঞের সঙ্গে তার অভিন্নতার কথা জানাচ্ছেন। এই অভিন্নতা সঠিকভাবে জানলে পরমাত্মার প্রকৃত জ্ঞান লাভ হয়। ক্ষেত্রের সমস্ত জগতের সঙ্গে ঐক্য রয়েছে, আর ক্ষেত্রজ্ঞের আমার সঙ্গে ঐক্য বর্তমান। এইরূপ যে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের জ্ঞান, আমার মতে সেটিই প্রকৃত জ্ঞান।
মতম মম বলার অর্থ হলো এই যে জগতে নানা বিদ্যা, নানা ভাষা, নানা লিপি, নানা প্রকার কলা, তিন লোক ও চতুর্দশ ভুবনের যে জ্ঞান তা প্রকৃত জ্ঞান নয়। কারণ এই জ্ঞান ব্যবহারিক প্রয়োজনে লাগলেও সংসারে আবদ্ধকারী হওয়ায় তা অজ্ঞানী। প্রকৃত জ্ঞান হলো সেটি যার দ্বারা স্বয়ংের শরীরের সঙ্গে সম্পর্ক ছেদ হয় এবং সংসারে আর পুনর্জন্ম হয় না, সংসারে পরাধীনতা হয় না। এই জ্ঞানই হলো ভগবানের মতে যথার্থ জ্ঞান। ক্ষেত্রজ্ঞ অর্থাৎ জীব ও ব্রহ্ম একই। ক্ষেত্রের সঙ্গে সম্বন্ধ হলে এটি হয় ক্ষেত্রজ্ঞ, এবং সমস্ত ক্ষেত্রগুলির সঙ্গে সম্পর্ক রহিত হয়ে গেলে এটি হয় ব্রহ্ম। ইদম শরীরম কৌন্তেয় ক্ষেত্রম পদটির দ্বারা প্রমাণিত হয় যে শরীরের অনন্ত ব্রহ্মাণ্ডের সঙ্গে সম্পর্ক আছে, এবং ক্ষেত্রজ্ঞ চাপি মং বিদ্ধি পদটির দ্বারা প্রমাণিত হয় যে স্বস্বরূপের অনন্ত অপার অসীম পরমাত্মার সঙ্গে ঐক্য আছে। সুতরাং আমাদের থেকে বহু দূরে যদি কোনো বস্তু থাকে তা হলো এই শরীর, আর অতি নিকটে যদি কোনো বস্তু থাকে তা হলো পরমাত্মা। তাৎপর্য হলো এই যে শরীর এবং জগৎ সংসার আর স্বস্বরূপ এবং পরমাত্মা এক, একেই জ্ঞান বলা হয়। ব্রহ্মকে মাম বলার অর্থ ব্রহ্ম এবং ঈশ্বর এই দুটি পৃথক নয়, বস্তুত একই। এই সমস্ত জগৎ আমার নিরাকার স্বরূপ দ্বারা পরিব্যাপ্ত। অনন্ত ব্রহ্মাণ্ডের নির্লিপ্ত রূপে সর্বত্র পরিপূর্ণ যে চেতন আছে তাই হলো ব্রহ্ম, এবং অনন্ত ব্রহ্মাণ্ডের যিনি মালিক তিনি হলেন ঈশ্বর। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।